আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বৈদ্যুতিক নিয়ন্ত্রক যন্ত্র এই অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আজকে আমাদের অধ্যায়ের নাম হচ্ছে বৈদ্যুতিক নিয়ন্ত্রণ যন্ত্র। তো এখানে আছে মূলত কন্ট্রোলিং ডিভাইস। তো আমরা ফার্স্টে জানবো কন্ট্রোলিং ডিভাইস কাকে বলে। কন্ট্রোলিং ডিভাইস হচ্ছে কোনো কিছুকে নিয়ন্ত্রণ করা বা কন্ট্রোল করা, অর্থাৎ বৈদ্যুতিক সার্কিটে বিদ্যুৎ প্রবাহের পথকে বন্ধ করা এবং খোলা, এই দুইটি কাজের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে মূলত বলা হয় কন্ট্রোলিং ডিভাইস। তো কন্ট্রোলিং ডিভাইস বা কন্ট্রোলিং ডিভাইস মূলত একটা সুইচ, এর সাহায্যে আমরা চাইলে একটা পথ দিয়ে কারেন্টকে প্রবাহিত করতে পারি, আবার চাইলেই ওই পথ দিয়ে কারেন্ট প্রবাহটাকে আমরা বন্ধ করতে পারি। তো এই কন্ট্রোলিং ডিভাইসকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নাইফ সুইচ আর একটা হচ্ছে টাম্বলার সুইচ। তো এই নাইফ সুইচের আবার অনেকগুলো প্রকারভেদ রয়েছে এবং টাম্বলার সুইচের আবার অনেকগুলো প্রকারভেদ রয়েছে। তো প্রথমে আমরা নাইফ সুইচের প্রকারভেদগুলো দেখব। এক নম্বর হচ্ছে স্লো ব্রেক। আচ্ছা, স্লো ব্রেক সুইচটা হচ্ছে একটা নাইফ সুইচেরই একটা অংশ বা নাইফ সুইচের মধ্যেই পড়ে। স্লো ব্রেক সুইচ কাকে বলে? যে সুইচের মাধ্যমে মধ্যম মানের কারেন্টকে নিয়ন্ত্রণ করা যায়, এখানে উচ্চ মানের কারেন্টকে এবং নিম্ন মানের কারেন্টকে নিয়ন্ত্রণ করা হয় না, এ ধরনের সুইচকে বলা হয় স্লো ব্রেক সুইচ। তো তার মানে স্লো ব্রেক সুইচের সাহায্যে মধ্যম মানের কারেন্টকে শুধুমাত্র নিয়ন্ত্রণ করা হয়। আচ্ছা, এরপর আমরা জানবো quick break switch. Quick break switch কি? কুইক ব্রেক সুইচ সাধারণত মেন সুইচ সার্কিটে ব্যবহার করা হয়। এই সুইচের সাহায্যে বাতি বা ফ্যানকে বাসা বাড়িতে সচরাচর অন এবং অফ করা হয়। এরপরে আমরা জানবো single pole switch. Single pole switch কাকে বলে? যে সুইচের মাধ্যমে একটি তারকে শুধু একটি তারকে অন এবং অফ করা হয়, অর্থাৎ একটা তারকে এখানে অন এবং অফ করা হবে, একাধিক তারকে হবে না, অর্থাৎ একটা লাইনের একটা তারকে। আচ্ছা, এরপর আমরা জানবো ডাবল পোল। ডাবল পোল হচ্ছে একটা লাইনের দুইটি তারকে, একটা লাইনে দুইটি তারকে নিয়ন্ত্রণ করতে পারবে, অর্থাৎ অন অফ করতে পারবে, এটাকে বলা হয় ডাবল পোল সুইচ। আর ট্রিপল পোল হচ্ছে এটি একটা লাইনের তিনটি তারকে নিয়ন্ত্রণ করতে পারবে, মানে অন অফ করতে পারবে, তাকে মূলত বলা হয় ট্রিপল পোল সুইচ। আর সর্বশেষ আমরা দেখব মেন সুইচ বা আয়রন ক্ল্যাড সুইচ। মেন সুইচটা মূলত হচ্ছে মিটারের পরে ব্যবহারকারীর সমগ্র সার্কিটকে নিয়ন্ত্রণ করার জন্য যে সুইচ ব্যবহার করা হয় তাকে মূলত বলা হয় মেন সুইচ। অর্থাৎ এটা মূলত বাসা বাড়িতে আমরা খেয়াল করেছি যে বাসা বাড়িতে বৈদ্যুতিক যে মিটারটা থাকে, মিটারের পরে পরে একটা বড় সুইচ লাগানো থাকে, এই সুইচটাকে যদি আমরা অন করি তাহলে গোটা বাড়িতে কারেন্ট সাপ্লাই পায়, আবার যদি এই সুইচটাকে অফ করে দিই তাহলে গোটা বাড়িতে বা সমস্ত বাড়ির কারেন্টটাকে অফ করে দেয় সে।
এ ধরনের সুইচকে বলা হয় মেন সুইচ বা আয়রন ক্ল্যাড সুইচ। তো মূলত মেন সুইচ এবং আয়রন ক্ল্যাড সুইচটা হচ্ছে একই সুইচ, কিন্তু মেন সুইচটা সচরাচর ব্যবহার করা হয় বাসা বাড়িতে, আর আয়রন ক্ল্যাড সুইচটা ব্যবহার করা হয় বিভিন্ন কলকারখানা অর্থাৎ বড় সার্কিটকে নিয়ন্ত্রণ করার জন্য। তাহলে আমরা নাইফ সুইচের যতগুলো প্রকারভেদ আছে সবগুলো প্রকারভেদ আমরা জানলাম এবং এ সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করলাম। এখন আমরা টাম্বলার সুইচ সম্পর্কে জানবো। তো টাম্বলার সুইচকে আবার অনেক ভাগে ভাগ করা হয়, তার মধ্যে একটা হচ্ছে ওয়ান ওয়ে সুইচ, তারপর টু ওয়ে সুইচ, এরপর হচ্ছে intermediate switch, push pull switch, rotary switch, bed switch এবং পুশ বাটন সুইচ। এইগুলা মোটামুটি ভাগে ভাগ করা হয়। তো আমরা প্রতিটা ভাগ সম্পর্কে দেখি কোন সুইচ কোন কাজে ব্যবহার করা হয়। তো প্রথমে আমরা দেখব one way switch. One way switch সাধারণত দুইটি তারের মধ্যে সংযোগ সাধন এবং বিচ্ছিন্ন করার কাজে ব্যবহার করা হয়। এবার two way switch. Two way switch মূলত যে এক বা একাধিক বাতিকে দুইটি সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করা হলে তাকে বলা হয় টু ওয়ে সুইচ। আমাদের অনেক সময় দেখা যাচ্ছে কলিং বেলের জন্য বা সিঁড়ি ঘরের আলো জ্বালানোর জন্য যে ওই একটা বাতিকে দুই জায়গা থেকে অন অফ করার প্রয়োজন হয়, যে এই রুমে একটা আছে আরেক পাশের রুমে আরেকটি সুইচ আছে, অর্থাৎ এই এই সুইচটা অন করলেও বাতি অন হবে, ওই সুইচটা অন করলেও বাতিটা অন হবে। অর্থাৎ দুইটি সুইচের মাধ্যমে যদি এক বা দুইটি বাতি নিয়ন্ত্রণ করা হয় তখন তাকে বলা হয় টু ওয়ে সুইচ। আচ্ছা, এরপরে আমরা জানবো ইন্টারমিডিয়েট সুইচ সম্পর্কে। ইন্টারমিডিয়েট সুইচটা মূলত হচ্ছে এক বা একাধিক বাতিকে তিন জায়গা বা তিন জায়গার অধিক স্থান হতে নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ তিনটা সুইচ বা তিনটার অধিক সুইচ দ্বারা এক বা একাধিক বাতিকে যদি নিয়ন্ত্রণ করা হয় তখন তাকে বলা হয় ইন্টারমিডিয়েট সুইচ। অনেক সময় বাসা বাড়িতে বা বড় কোনো বাসাতে কলকারখানাতে সচরাচর এটা ব্যবহার করা হয় না, কিন্তু বড় বাসাতে ব্যবহার করা হয় যে একটা মানে বাতিকে বা একটা কোনো ডিভাইসকে একাধিক জায়গা থেকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়, কিন্তু এটা কারখানাতে ব্যবহার করা হয় না সচরাচর। এরপরে হচ্ছে push pull switch. Push pull সুইচটা মূলত হচ্ছে টেবিল ল্যাম্পে ব্যবহার করা হয়, অর্থাৎ টেবিল ল্যাম্পটাকে অন এবং অফ করার জন্য যেই সুইচটা ব্যবহার করা হয় তাকে বলা হয় পুশ পুল সুইচ। এরপর আমরা জানবো রোটারি সুইচ সম্পর্কে। রোটারি সুইচটা মূলত ব্যবহার করা হয় বৈদ্যুতিক যন্ত্রপাতি, অর্থাৎ বৈদ্যুতিক হিটার অথবা বৈদ্যুতিক ওভেন, তারপর হচ্ছে এই কুকার জাতীয় জিনিসে যেগুলো বৈদ্যুতিক যন্ত্র, এগুলোতে মূলত রোটারি সুইচ ব্যবহার করা হয়।
বেড সুইচ, বেড সুইচের নাম থেকে আমরা বুঝতে পারছি এটা বিছানা বা বেডের সাথে সম্পর্কযুক্ত। বেড সুইচ হচ্ছে যেই সুইচ এর মাধ্যমে বেড থেকে মানে বিছানা থেকে আমরা কোনো যন্ত্র বা ডিভাইসকে নিয়ন্ত্রণ করতে পারি, মানে অন অফ করতে পারি, তাকে মূলত বলা হয় বেড সুইচ। আর আরেকটা সুইচ হচ্ছে push button switch. Push button switch সচরাচর কলিং বেলে ব্যবহার করা হয়, এই সুইচটা কলিং বেলে ব্যবহার করা হয়, তার সাথে আবার টেবিল ল্যাম্পও মাঝে মধ্যে ব্যবহার করা হয়। তো এই তো মোটামুটি আমরা প্রতিটা সুইচ সম্পর্কে একটু বিস্তারিত ধারণা লাভ করলাম এবং কোন সুইচটা কোন কাজে ব্যবহার করা হয় সেই বিষয়টা আমরা জানতে পারলাম। এবং এক একটা সুইচ কিন্তু এক একটা কাজের জন্যই মূলত বেশি ব্যবহার করা হয় বা ওই কাজের জন্যই ওই সুইচটা মূলত পারফেক্ট হয়। তো আমাদের যে কাজের দরকার হবে সেই কাজের অনুপাতে আমরা সেই সুইচটাকে এখান থেকে ব্যবহার করব। তো কন্ট্রোলিং ডিভাইসের প্রকারভেদ সম্পর্কে আমরা জানলাম। আমরা যদি এই কন্ট্রোলিং ডিভাইসের ভেতরে দেখি তাহলে এই কন্ট্রোলিং ডিভাইসের যে সুইচগুলো আমরা ব্যবহার করি এই সুইচগুলো বাজারে বেশ মানে ছোট ছোট নামে প্রচলিত আছে। সেই ছোট ছোট নামগুলো হচ্ছে এসপিএসটি, এসপিডিটি, ডিপিএসটি, টিপিএসটি। এই যে ছোট ছোট নাম বা নিকনেম, এখান থেকে আমরা যদি ফুল মিনিং জেনে নিই বা অর্থটা জেনে নিই তাহলে আমরা এটা দ্বারা কোন সুইচকে বোঝাচ্ছি সেটা খুব সহজেই বুঝতে পারবো। যেরকম এসপিএসটি, এসপিএসটি মানে হচ্ছে single pole single throw switch, অর্থাৎ এই সুইচটা একটা তারকে শুধুমাত্র সংযোগ করা এবং বিচ্ছিন্ন করার কাজে ব্যবহার করা হয়। সচরাচর পাঁচ অ্যাম্পিয়ারের চাইতে বেশি কারেন্ট এটাকে ব্যবহার করা হয় না, অর্থাৎ সাপ্লাই যদি পাঁচ অ্যাম্পিয়ারের চাইতে কম কারেন্ট থাকে তখন কেবলমাত্র সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো এই সুইচটি ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে এসপিডিটি। এসপিডিটি মানে হচ্ছে single pole double throw. Single pole double throw সুইচটাও মূলত একটা তারকে সংযোগ করা এবং বিচ্ছিন্ন করার কাজে ব্যবহার করা হয়, কিন্তু এটা ব্যবহার করা হয় মূলত কোনো একটা বাতিকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করার জন্য। অনেক সময় দুইটি ঘরের মাঝে একটা বাথরুম থাকে, তো বাথরুমের যে সুইচটা সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য দুইটি রুম থেকে যেন অন বা অফ করা যায়, এই ধরনের কাজের ক্ষেত্রে সচরাচর সিঙ্গেল পোল ডাবল থ্রো এই সুইচটি ব্যবহার করা হয়। এরপরে আমরা দেখছি ডিপিএসটি। ডিপিএসটি অর্থ হচ্ছে ডাবল পোল সিঙ্গেল থ্রো, অর্থাৎ দুইটি তারের মধ্যে সংযোগ স্থাপনের জন্য এই সুইচটি ব্যবহার করা হয়, অর্থাৎ এই সুইচের সাথে দুইটি তারকে সংযোগ করা যায় এবং পাঁচ অ্যাম্পিয়ারের চাইতে যদি বেশি কারেন্ট প্রবাহ করার প্রয়োজন হয় বা নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয় তাহলে ডাবল পোল সিঙ্গেল থ্রো এই সুইচটি ব্যবহার করা হয়।
আর এটা হচ্ছে টিপিএসটি অর্থাৎ triple pole single throw. Triple pole single throw এই সুইচটা তিনটা তারের মাঝে এই সুইচকে সংযোগ উপযোগী করার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়, অর্থাৎ তিনটা তারকে এই সুইচের সাথে সংযোগ করা হয়। এটা সচরাচর তিন ফেজ এসি সার্কিটে ব্যবহার করা হয়, অর্থাৎ যদি কোনো সার্কিটে তিন ফেজ এসি সাপ্লাইয়ের প্রয়োজন হয় তখনই কেবলমাত্র ট্রিপল পোল সিঙ্গেল থ্রো এই সুইচটা ব্যবহার করা হয়। তাহলে আমরা বৈদ্যুতিক নিয়ন্ত্রণ যন্ত্রে আসলাম, আসলাম হচ্ছে কন্ট্রোলিং ডিভাইসে, এবং কন্ট্রোলিং ডিভাইস সম্পর্কে অনেকগুলো সুইচের নাম আমরা জানলাম এবং সে সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করলাম। এবং এই যে কিছু নিক নেম আছে বা শর্ট নেম আছে, এই শর্ট নেম দ্বারা কোন সুইচকে বোঝানো হয় সেই বিষয়টি আমরা বুঝতে পারলাম। এখন আমি বৈদ্যুতিক নিয়ন্ত্রক যন্ত্র এই অধ্যায় হতে একটা এসপিএসটি অর্থাৎ সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো সুইচের সাহায্যে একটা বাতি নিয়ন্ত্রণের সার্কিট ও ব্যবহার এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে single pole single throw switch, এবং এই সুইচের সাহায্যে যে একটা সুইচের সাহায্যে একটা বাতি নিয়ন্ত্রণ করা যায় এবং কিভাবে এবং এটা কোথায় ব্যবহার করা হয় সেই বিষয়টি আমরা জানবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সার্কিট ডায়াগ্রাম আর এখানে একটা হচ্ছে ওয়্যারিং ডায়াগ্রাম। তো এই সুইচটা মূলত একটা সুইচের সাহায্যে একটা বাতিকেই নিয়ন্ত্রণ করা যায়। তো এটা সচরাচর কোথায় ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় আমাদের বাসা বাড়িতে লাইট জ্বালানোর জন্য, বাসা বাড়িতে ফ্যান চালানোর জন্য, অর্থাৎ এগুলোর ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়। অর্থাৎ বাসা বাড়িতে এটি মূলত বেশি ব্যবহার করা হয় লাইট এবং ফ্যান অন অফ করার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ল্যাম্পের দুইটা প্রান্ত, একটা প্রান্ত লাইনের সাথে বা ফেজের সাথে এবং আরেকটা প্রান্ত নিউট্রালের সাথে সংযোগ অবস্থায় আছে এবং লাইনের সাথে একটা সুইচ কানেক্টেড অবস্থায় আছে। এই সুইচ প্রথমে যখন আমরা সাপ্লাই থাকবে তো লাইনের মাধ্যমে কারেন্টটা প্রথমে সুইচে আসবে। সুইচে আসার পরে যদি সুইচটাকে আমরা লাগিয়ে দিই, মানে অন করি, তাহলে কারেন্টটা ল্যাম্পে আসবে, ল্যাম্প জ্বলে উঠবে, নিউট্রাল দিয়ে কারেন্টটা বের হয়ে যাবে। আর যদি আমরা সুইচটাকে ওপেন করে রাখি, মানে খুলে রাখি, তাহলে কিন্তু কারেন্টটা এই পাশে আসতে পারবে না, অর্থাৎ ল্যাম্প বা বাতিটা জ্বলবেও না। তো এটা মূলত তার সার্কিট ডায়াগ্রাম আর এটা মূলত তার ওয়্যারিং ডায়াগ্রাম। ওয়্যারিং ডায়াগ্রাম দেখতে পাচ্ছি ল্যাম্প, ল্যাম্পের সাথে নিউট্রাল এবং লাইন আছে, লাইনটা হচ্ছে সুইচের মাধ্যমে কানেক্টেড আছে। আমি যখন সুইচটাকে অন করব তখন সুইচটা লেগে যাবে, অর্থাৎ ল্যাম্প জ্বলে উঠবে। আবার যখন আমরা সুইচটাকে অফ করে দেব, অর্থাৎ এখানে খোলা থাকবে, তখন আর এই ল্যাম্পটা মূলত জ্বলবে না।
তো এটি মূলত একটা সুইচের সাহায্যে একটা বাতি নিয়ন্ত্রণ করার সার্কিট, অর্থাৎ কেবলমাত্র আমি একটা সুইচ দিয়েই একটা বাতি বা একটা ফ্যানকে আমরা চালাতে পারবো। আবার কেবলমাত্র ওই একটা সুইচকে অফ করলে ওই বাতিটা বা ওই ফ্যানটা অফ হয়ে যাবে, মানে অন্য কোনো সুইচ দিয়ে এটাকে অন বা অফ করা যাবে না। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে কারেন্ট প্রবাহের পথ কেবলমাত্র একটা, মানে একটাই সুইচ আছে এখানে। তো এটাকে যদি আমরা অন করি তাহলে ল্যাম্প জ্বলবে, এটাকে যদি অফ করি ল্যাম্প জ্বলবে না। সেম এটা, কারণ এটা হচ্ছে শুধুমাত্র সার্কিট ডায়াগ্রাম আর এটা হচ্ছে ওয়্যারিং ডায়াগ্রাম। অর্থাৎ এইভাবে বাড়িতে বা কোনো প্র্যাকটিক্যালি যদি কেউ কাজ করে তাহলে সেই সংযোগটা মূলত এইভাবে দিবে। আর এটা হচ্ছে আমাদের আঁকানো চিত্র আর কি। তো আমরা এটা খুব সহজেই বুঝতে পারলাম যে একটা এসপিএসটি সুইচের সাহায্যে কিভাবে একটা বাতি নিয়ন্ত্রণ করা যায়। এখন আমি বৈদ্যুতিক নিয়ন্ত্রক যন্ত্র এই অধ্যায় হতে দুইটি এসপিডিটি সুইচের সাহায্যে একটি বাতি নিয়ন্ত্রণের সার্কিট এবং এর ব্যবহার এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটি এসপিডিটি সুইচ। এসপিডিটি মানে হচ্ছে single pole double throw switch. তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সার্কিট ডায়াগ্রাম, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা মূলত ওয়্যারিং ডায়াগ্রাম। আমরা লিখে নিই চিত্র ওয়্যারিং ডায়াগ্রাম। তো এটা মূলত দুইটি সুইচের সাহায্যে একটা বাতিকে নিয়ন্ত্রণের জন্য এই সার্কিটটি ব্যবহার করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফেজের সাথে দুইটি সুইচ এস ওয়ান এবং এস টু লাগানো আছে, আর ওই ফেজের এক প্রান্ত লোডের সাথে এবং ওই লোডের অপর প্রান্তটি নিউট্রালের সাথে সংযোগ অবস্থায় আছে। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি এই ল্যাম্পটা বা লোডটা নিউট্রালের সাথে এক প্রান্ত আছে, আর একটা প্রান্ত সুইচের সাথে সংযোগ অবস্থায় আছে এবং সুইচটি যে এখানে লোডের সাথে সংযোগ অবস্থায় আছে, আমরা এটা দেখতে পাচ্ছি। তো এই সার্কিটটি কিভাবে কাজ করে সেটা যদি আমরা একটু বুঝতে চাই তাহলে আমরা একটু দেখি যে এখানে মূলত সুইচ এস ওয়ানটা যে কন্ডিশনে আছে বা যে পজিশনে আছে এবং সুইচ এস টুটা সেম পজিশনে নাই, অর্থাৎ বিপরীত পজিশনে আছে। আমরা যদি মনে করি সুইচ এস ওয়ানটা এক নাম্বার পজিশনে আছে, তাহলে এস টুটা আছে দুই নাম্বার পজিশনে। তো সুইচ এস ওয়ান আর আমরা লিখি এখানে এস টু। সুইচ এস ওয়ান যদি এক নাম্বার পজিশনে থাকে এবং সুইচ এস টু যদি দুই নাম্বার পজিশনে থাকে, অথবা সুইচ এস ওয়ান যদি দুই নাম্বার এবং সুইচ এস টু যদি এক নাম্বার, অর্থাৎ উল্টা অনুপাতে থাকে যে এস ওয়ান এক নাম্বার পজিশনে থাকলে এস টু দুই নাম্বারে, এস ওয়ান দুই নাম্বারে থাকলে এস টু এক নাম্বারে, যেটা এখানে দেখানো হয়েছে যে সুইচ এস ওয়ানটা উপরের দিকে সংযোগ অবস্থায় আছে উপরের এই তারটার সাথে, আর সুইচ এস টুটা আছে নিচের তারটার সাথে সংযোগ অবস্থায়, মানে অর্থাৎ এক দুই অথবা দুই এক এই কন্ডিশনে থাকে, তাহলে এই লোডে বাতিটি জ্বলবে না, অর্থাৎ বাতিটি লাইন পাবে না।
আর যদি সুইচ এস ওয়ান এক নম্বর পজিশনে, আবার সুইচ এস টু এক নম্বর পজিশনে, অথবা এস ওয়ান দুই নম্বর এস টু দুই নম্বর এই পজিশনে থাকে, তাহলে এখানে লোডে বা বাতিটা জ্বলবে। কারণ যখন এস ওয়ানটা এই পজিশনে থাকবে তখন এস টুটাও যদি এখানে সংযোগ অবস্থায় থাকে তাহলে লাইনটা পাচ্ছে এজন্য, অথবা এটা যদি এখানে সংযোগ থাকে এবং এটা তো এখানে সংযোগ আছে তাহলে লাইন পাচ্ছে। অর্থাৎ দুটোর পজিশন যদি সেম হয়, অর্থাৎ দুইটা সুইচের যদি কানেকশন সেম হয়, তাহলে কেবলমাত্র লোডে কারেন্ট যাবে, আর যদি আলাদা আলাদা হয় তাহলে লোডে কারেন্ট যাবে না। এটা যদি আমরা একটু চিত্রের সাহায্যে বুঝি তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। এই চিত্রটা আমরা এখানে অঙ্কন করি। আচ্ছা, তো এখানে যদি আমাদের সুইচ এটা হয় একটা সুইচ এবং এটা যদি একটা সুইচ হয়, অর্থাৎ সুইচ এটাকেও এই তারের সাথে এক নম্বর তারের সাথে সংযোগ দেওয়া আছে এবং দ্বিতীয় সুইচটাকে, এটা এস ওয়ান মনে করলাম, এটা হচ্ছে এস টু। এক নম্বর সুইচটাকে দেখতে পাচ্ছি তার এক নম্বর তারের সাথে সংযোগ আছে, আবার দুই নম্বর সুইচেও দেখতে পাচ্ছি আমরা এক নম্বর তারের সাথে সংযোগ আছে। তখনই কেবলমাত্র বাতিটা জ্বলবে। তখন কি হবে? বাতিটা জ্বলবে। আবার যদি এটা এরকম করে না দিয়ে আমি এরকম ভাবে দিই, এটা একটা সুইচ, এটা হচ্ছে আরেকটা সুইচ, এটা হচ্ছে এস ওয়ান মনে করলাম, এটাকে মনে করলাম এস টু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুইচ এস ওয়ান এর টাও হচ্ছে দুই নম্বর তারের সাথে সংযোগ দেওয়া আছে এবং সুইচ দুই নাম্বারটাতেও আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর তারের সাথে সংযোগ দেওয়া আছে। তো এই ক্ষেত্রেও বাতিটা জ্বলবে। তো কখন বাতি জ্বলবে না? যদি এরকম সংযোগ থাকে, অর্থাৎ এস ওয়ান এ এক নাম্বার তারের সাথে সংযোগ আর এস টু এ দুই নাম্বার তারের সাথে সংযোগ, তাহলেই কেবলমাত্র বাতি জ্বলবে না। তো এই সুইচের সাহায্যে কি করা হয়, একটা বাতিকে বা একটা লোডকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়। তো আমরা এটা সহজেই বুঝতে পারলাম। তো এটার ব্যবহার হচ্ছে যে আমরা যদি দুইটা রুমের মাঝে একটা বাথরুম থাকে, তো বাথরুমে যদি লাইট থাকে তো লাইটটাকে নিয়ন্ত্রণ করার জন্য দুইটি রুমে দুইটি আমরা সুইচ বসিয়ে দিলাম এবং দুইটি রুমের ওই দুইটি সুইচ থেকে কি করা যাবে, ওই লাইটটাকে নিয়ন্ত্রণ করা যাবে। তো এই ক্ষেত্রে মূলত এই সুইচটা ব্যবহার করা হয়। এটা তার সার্কিট ডায়াগ্রাম। আর যদি আমি প্র্যাকটিক্যালি ওয়্যারিং করি তাহলে তার ওয়্যারিং ডায়াগ্রামটা এরকম আসবে। এই যে আমরা দেখতে পাচ্ছি নিউট্রালের সাথে ল্যাম্পের একটা প্রান্ত এবং ল্যাম্পের অপর প্রান্তটা সুইচের মাধ্যমে লাইনের সাথে সংযোগ করা হয়েছে। তো এই বিষয়টা আমরা খুব ভালোভাবে আশা করি বুঝতে পারলাম। এখন এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।